আবারও মুখোমুখি হচ্ছে পালমেইরাস ও চেলসি। ইংলিশ মডার্ন ফুটবলের সামনে ব্রাজিলিয়ান ফুটবল। পালমেইরাসের 3 বছরের আক্ষেপ নাকি চেলসির আবারও জয়যাত্রা? চেলসি ভার্সেস পালমেইরাসের ম্যাচ নিয়ে ভিডিওতে থাকবে প্রি ম্যাচ আলোচনা। 3 বছর আগে 2022 সালে ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে মাঠে নেমেছিল পালমেইরাস ও চেলসি। সেই ম্যাচ নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময়ে 2-1 গোল ব্যবধানে জয় পায় চেলসি। আবারও ফিফা ক্লাব বিশ্বকাপে মুখোমুখি দুই মহাদেশের দুই দল। সেই ম্যাচে পালমেইরাসের কোচ বর্তমান কোচ থাকলেও পরিবর্তন হয়েছে চেলসির কোচ। তাই আবেল ফেরেরার সামনে সুযোগ নেই আক্ষেপের অবসানের। অন্যদিকে চেলসি রয়েছে দুর্দান্ত ফর্মে। চেলসির ফর্ম ও ইনজো মারেস্কার ট্যাকটিক্স। রাউন্ড অফ 16-এর ম্যাচে বেনফিকাকে 4 গোলে হারায় চেলসি। চেলসির প্লেয়ারদের উড়ন্ত ফর্মে যুক্ত হয়েছে ইতালিয়ান কোচের ট্যাকটিক্যাল অ্যাডভান্টেজ। চেলসির man to man marking, high pressing করে বল দখল, পজিশনাল সুইচিং ও হরিজন্টালি স্পেস ক্রিয়েট যে কোনো দলের জন্য হুমকি স্বরূপ। চেলসির এই প্রেস প্লে ডোমিনেন্স কিছুটা চাপে রাখবে পালমেইরাসকে। চেলসির সবচেয়ে বড় শক্তি তাদের মিডফিল্ড। কাইসাদো ও লাভিয়াকে ডাবল পিভট রেখে ইনজো কোল পামারের সাথে পেদ্রো নেতোর ড্রিবলিং ও স্পিডকে কাজে লেগে দ্রুত অ্যাটাকে উঠে যায় চেলসি, যার ফলে ক্রিয়েটিভ প্লেমেকিংয়ে লং থ্রুতে গোল আদায় করে নেয় ইনজো মারেস্কার শিষ্যরা। 4-2-3-1 ফরমেশন নিয়ে মাঠে নামলেও ইন ম্যাচ 4-3-1-2 হয়ে যায়, যার ফলে ডায়াগোনালি ডায়মন্ড অ্যাটাকে অপোনেন্টকে চাপে রাখে ইংলিশ ক্লাবটি। পালমেইরাসের শক্তি ও আবেল ফেরেরার ভীষণ। ব্রাজিলের ঘরোয়া ফুটবলে কয়েক বছর ধরে বেশ নাম উঠেছে আবেল ফেরেরার। তার ফুটবল দর্শন, টেকনিক্যাল লুপ হোল খুঁজে দলকে ব্যালেন্স করা এবং মডার্ন ফুটবলের সাথে ব্রাজিলিয়ান ফুটবলের সংমিশ্রণে ব্রাজিল জাতীয় দলের জন্য রিউমার ছড়িয়েছে কয়েকবার। তবে আবেল ফেরেরার সামনে বড় পরীক্ষা হবে চেলসি। ইনজো মারেস্কার প্রেস প্লে ডমিনেন্স, প্লেয়ারদের অ্যাবিলিটির বাইরে ট্যাকটিক্যাল ব্যাটেল নির্ধারণ করবে এই ম্যাচের ভাগ্য। পালমেইরাস লিড নিয়ে ডিফেন্সিভ অ্যাট্রিবিউটে ম্যাচ জয়ের ব্যাপারে এগিয়ে থাকলেও চেলসি মিডের ক্রিয়েটিভ চান্স ক্রিয়েট মাথা ব্যথার কারণ হতে পারে ব্রাজিলিয়ান ক্লাবের জন্য। তবে পালমেইরাসের কলম্বিয়ান মিডফিল্ড রিচার্ড রিওসের সাথে মার্টিনেজ মারিচিওদের ডায়মন্ড ফরমেশন চেলসিকে ডমিনেন্স করার জন্য যথেষ্ট হবে। 4-2-3-1 ফরমেশন থেকে শুরু করলেও 5-4-1 ফরমেশনে সুইচ করে আবেল ফেরেরার শীর্ষরা। আর এই ডিপ ব্লক ফুটবল চেলসির জন্য বরাবরই সুবিধার। কিন্তু এই ম্যাচে ফুটবল বিশ্বের বাড়তি নজর থাকবে মেসিনহো খ্যাত উইলিয়াম এস্তেভাওয়ের উপর। একদিকে ফিউচার ক্লাব চেলসি, অন্যদিকে বর্তমান ক্লাব পালমেইরাস। এই ম্যাচে এস্তেভাও কেমন করে সেটাই দেখার পালা। গ্রুপ পর্বের ম্যাচে বোটাফোগোর কাছে হেরে যায় চেলসি, আর এই বোটাফোগোকে রাউন্ড অফ 16-এর ম্যাচে হারিয়ে শেষ 8 নিশ্চিত করে পালমেইরাস। চেলসির বিপক্ষে ডিফেন্স সলিড রাখতে পারলেই জয়ের পাল্লা ভারী হবে পালমেইরাসের। দর্শক, পালমেইরাস নাকি চেলসি, শেষ হাসি হাসবে কে?